এখানে আছে যদি x/y সমানুপাতি x+y এবং y/x সমানুপাতি x minus Y হয়, তবে দেখাও যে x square minus y square সমান ধ্রুবক। তাহলে সাতের একে আছে x/y সমানুপাতি x plus Y ও y/x সমানুপাতি x minus Y, এটা দেওয়া আছে। আমাকে প্রমাণ আমাকে দেখাতে হবে যে x square minus y square এটা সমানুপাত এটা সমান ধ্রুবক দেখাতে হবে। তাহলে অতএব x/y সমান k one x plus y, আমি ধ্রুবক সংখ্যা একটা এনেছি এখানে, ও y/x সমান k two into x minus y। তাহলে এখানে কে ওয়ান ও কে টু হলো ভেদ ধ্রুবক। এবার এই সমীকরণ এবং এই সমীকরণ গুণ করে দিই, তাহলে অতএব x by y into y by x সমান k one into x plus y k two into x minus y। এদিকে কেটে এক হলো, সমান এখানে k one k two x plus y into x minus y। এবার দেখো আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে এখানে a plus b into a minus b আকারে আছে, তো এর পরিবর্তে লিখতে পারবো x square minus y square. তাহলে পেলাম বা one is equal to k one k two into x square minus y square. তো আমাকে এখন দেখাতে হবে যে x square minus y square এটা সমান নাকি ধ্রুবক। তো তার জন্য বাঁ দিকটা আগে লিখি, ডান দিকটা পরে লিখি। অতএব k one k two into x square minus y square এটা is equal to one, বা x square minus y square is equal to one by k one k two. এখন কে ওয়ান এবং কে টু, কে ওয়ান ও কে টু ভেদ ধ্রুবক ছিল, অতএব কে ওয়ান কে টু ধ্রুবক সংখ্যা, তাহলে এদের গুণফল ধ্রুবক সংখ্যা, one by k one k two এটাও ধ্রুবক সংখ্যা। তাহলে লিখব বা x square minus y square এটা সমান ধ্রুবক। তাহলে এটা ধ্রুবক প্রমাণ করার ছিল, প্রমাণ করতে বলেছিল ধ্রুবক, সেজন্য এখানে লিখতে হবে প্রমাণিত।